পঞ্চগড়ে বাংলাবান্ধা জিরো পয়েন্টে বাংলাবান্ধা আইসিপিতে ভারতীয় bsf এর মহাপরিচালক আগমন উপলক্ষে bgb bsf এর যৌথ রিট্রিট প্যারেড অনুষ্ঠিত হয়েছে। বুধবার ২৫শে ডিসেম্বর বিকেলে ভারতের ১৭৬ bsf ব্যাটালিয়ন ও পঞ্চগড় ১৮ bgb ব্যাটালিয়নের ব্যবস্থাপনায় বাংলাবান্ধা আইসিপিতে এই যৌথ রিট্রিট প্যারেডের আয়োজন করা হয়। যৌথ রিট্রিট প্যারেড অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ভারতীয় bsf এর মহাপরিচালক শ্রী দলজিৎ সিং চৌধুরী এবং bgb র ঠাকুরগাঁও সেক্টর সদর দপ্তরের সেক্টর কমান্ডার কর্নেল মোহাম্মদ তৌহিদুর রহমান। এ সময় bgb bsf এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। bgb bsf নৈপুণ্য ও মনোমুগ্ধকর প্যারেড প্রদর্শন করেন। যৌথ প্যারেড শেষে bsf এবং সেক্টর কমান্ডার ঠাকুরগাঁও যৌথ প্যারেডকে স্মরণীয় করে রাখার জন্য স্মারক চিহ্ন বিনিময় করেন। এ সময় আগামীতে আরও এরকম দু দেশের মধ্যে সৌহার্দ্যপূর্ণ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করার আশা ব্যক্ত করেন bgb bsf এর কর্মকর্তারা।